Hello বন্ধুরা, ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে ১৬ই আগস্ট এবং আমরা জানি যে ১৯৬২ সালের আজকের এই দিনে জন্ম নিয়েছিল একজন কিংবদন্তি। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের সবার প্রাণের প্রিয় মিউজিশিয়ান আইয়ুব বাচ্চু। আর আজকে তার এই জন্মদিনে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি, আমার তো অত্যন্ত পছন্দের একজন ব্যান্ড শিল্পী এবং আশা করি আপনাদের ভালো লাগবে আজকে অতিথির কথা শুনতে। আমি আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা স্ট্রিমে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং ব্যান্ড শিল্পী, ব্যান্ড অ্যাশেজের ভোকালিস্ট জুনায়েদ ইভানকে। so Ivan, আপনাকে স্বাগতম এবং অনেক ধন্যবাদ আজকে জয়েন করার জন্য।
Thank you. Thank you, thank you Sina, আমাকে ইনভাইট করার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল।
আমার বিশ্বাস যে দর্শকরাও আমার মতো অনেক এক্সাইটেড আপনার কাছ থেকে আইয়ুব বাচ্চুর সাথে তার স্মৃতি এবং আপনার জার্নিতে তার প্রভাব কতখানি এবং তাকে কেন্দ্র করে আপনার মুখ থেকে কিছু এক্সপেরিয়েন্স এবং কিছু কথা শুনবার জন্য। সো অপেক্ষার পালা আর দীর্ঘায়িত না করে আমি বরং কথা শুনতে শুরু করে দিই। সো ইভান, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, এখন আপনি মিউজিশিয়ান, কিন্তু ছোটবেলায় যখন মিউজিশিয়ান ছিলেন না, হতে চাইতেন, সেই সময়টায় আইয়ুব বাচ্চুর প্রভাবটা কেমন ছিল?
আচ্ছা, এটা শুধু আমার ক্ষেত্রে না, 90s-এ বা 2000-এ যত মানুষ আমরা যারা গান শুনতাম, আমাদের অপশনটাই খুব অল্প কিছু অপশন ছিল এবং আমাদের সবাইকে বাধ্যতামূলকভাবে বাচ্চু ভাইয়ের কাছে ফিরে আসতে হইতো এবং আমরা ব্যান্ড মিউজিক কিভাবে তারুণ্যকে অনুপ্রাণিত করে, তারুণ্যের যে উচ্ছ্বাস, এইটা আমরা বাচ্চু ভাইয়ের গানে সেই সময় প্রথমে পাইছি। যারা আমরা ফিতা ক্যাসেট এবং একটা গান ফিতাটা কেটে গেলে ওই অংশটা আবার কিভাবে জোড়া দিয়ে গান শুনতে হয়। সো আমরা এইভাবে বাচ্চু ভাইয়ের গান শোনা, বাচ্চু ভাইয়ের অ্যালবামগুলো সেই সময় ক্যাসেটগুলো কালেক্ট করা এবং এরপরে বাচ্চু ভাইয়েরকে কনসার্টে দেখা বিভিন্ন সময়। অ্যান্ড এটা আসলে বলার অপেক্ষা রাখে না, শুধু আমাকে না, বাংলাদেশের আমি বলবো যে ওই সময় যারাই গান শুনছে, শুনতো, গিটার বাজাইছে, গিটার বাজানোর চিন্তা করছে, প্রত্যেকজনই বাচ্চু ভাইয়ের দ্বারা অনুপ্রাণিত।
সো একদম নিঃসন্দেহে। এবং আপনার কথা শুনে মনে পড়ে গেল যে সেই ফিতা ছিঁড়ে গেলে আমরা হচ্ছে আঞ্চলিক ভাষায় বলি যে পানি টেপ, সেই স্বচ্ছ স্কচ টেপ কেটে জোড়া দেয়া বা পেন্সিল ঘুরানো, ফিতা রোদে শুকাতে দেয়া, নস্টালজিয়ার সাথে আসলে আইয়ুব বাচ্চু অনেক কানেক্টেড এবং একদমই একমত যে আইয়ুব বাচ্চু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে।
রাইট, রাইট,
এবং আমি যদি পার্সোনালি বলি যে বাংলাদেশে আজকে এত তরুণ তরুণী, যুবক যুবতী, ইনক্লুডিং ছেলে মেয়ে সবাই গিটার বাজাচ্ছে, এর পেছনে আইয়ুব বাচ্চুর অনেক বড় একটা অবদান। সো আমি পরে যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে আজকে অ্যাশেজ ব্যান্ড হওয়ার পেছনে এবং আজকে শিল্পী জুনায়েদ ইভান হওয়ার পেছনে আইয়ুব বাচ্চুর ভূমিকা বা ওনার সান্নিধ্য কতখানি ভূমিকা রেখেছে, এটা যদি একটু এক্সাম্পল দিয়ে বা কোনো ঘটনা দিয়ে বলা হয়, আমার বিশ্বাস অডিয়েন্স যারা দেখছে খুবই আনন্দিত হবে।
ডেফিনেটলি। <clears throat> আমি বলতে পারি এরকম যে আমি যখন খুব ছোট, তখন আমি বাচ্চু ভাইয়ের ক্যাসেট তো কিনতামই, ক্যাসেটের যে তখনকার পোস্টার পাওয়া যেত ওইগুলো কালেক্ট করতাম এবং কালেক্ট করে আমার রুমে টানানো থাকতো। এবং আমার বিশ্বাস যে শুধু আমি না, আসলে ওই সময় এটা এত বেশি একটা পরিচিত ঘটনা যে ওই সময়ের প্রায় সবার ক্ষেত্রে এটা কম বেশি হয়েছিল। অ্যান্ড আমরা তো মানে বাংলাদেশটা তো মানে বেশি দিন আগের না, 1971 থেকে যদি কাউন্ট করি 55 এরকম একটা সময়। সো এই দেশের মানুষের কাছে Rock Music বা ব্যান্ড মিউজিকটাকে এই জায়গায় নিয়ে আসার পিছনে বাচ্চু ভাই ছাড়া বা অল্প দুই একজন মানুষ যাদেরকে ছাড়া সম্ভব না, বাচ্চু ভাই ওয়ান অফ দেম। বাচ্চু ভাইয়ের সাউন্ড, বাচ্চু ভাইয়ের নিজস্ব স্বকীয়তা, বাচ্চু ভাই আলাদা যে তারুণ্য, যে উন্মাদনা সৃষ্টি করে, এটা আমরা সবাই মানে এখনো আমাদের বাচ্চু ভাইয়ের গান গাইতে হয়। আর আমার পক্ষে আসলে মানে বাচ্চু ভাইকে ছাড়া মিউজিক করা বা বাচ্চু ভাই আমার জীবনে কতটুকু গুরুত্ব, এটা আমার পক্ষে বোঝায় বলাটা খুব কঠিন। কারণ এত শত রাতের পর রাত আমরা তার গান শুনছি, তার প্রতি আমরা এত বেশি কৃতজ্ঞ, এমন কোনো গান হয়তো বা নাই যে আমরা বারবার করে শুনি নাই, এখনো শুনি, বারবার শুনি, ফিরে ফিরে আসি। তো এগুলাকে ব্যাখ্যা করাটা কঠিন। আর আমরা তো শুনে আমাদের নিজেদের সাউন্ড বা যাই বলি না কেন, আমাদের তো কোনো কিছুই আসলে মানুষের তো আসলে নিজস্ব বলে আসলে কতটুকুই বা নিজস্ব। লাইক আমরা যখন চিন্তা করি, আমরা যখন চিন্তাটা প্রকাশ করি, সেটা তো একটা ভাষায় প্রকাশ করি। তো আমরা ভাষাটাও তো শিখি যে এই এই ভাষাটা আমরা শিখি, সেইভাবেই তো আমরা আমাদের নিজের মতো করে ভাষাটা প্রকাশ করি। সো আমরা যখন নিজের মতো করেও কোনো কিছু প্রকাশ করি, সেটাও কিন্তু কোনো না কোনোভাবে অন্য কারো কাছ থেকে আসা। সো এটা যখন ভাষার বাইরে গিয়ে একটা মিউজিক হয়, এটা তো বলার অপেক্ষা রাখে না বাচ্চু ভাই কতভাবে কতভাবে আমাদের দ্বারা আমাদেরকে মানে ইনফ্লুয়েন্স করছে, যেটা আমাদের অবচেতন মনে আমরা হয়তো জানি না যে কোথায় কোথায় বাচ্চু ভাই আমাদের বিভিন্নভাবে আমাদের গানে, আমাদের কোর্সে, আমাদের ইমোশনে, এটা বলে বোঝানোর আসলে অপশন নাই আসলে। ইভেন আমার তো মনে হয় না যে আমি কখনো এরকম হয়েছে যে আমি কোন একটা কক্সবাজারে বা কোন একটা সমুদ্রের পাড়ে গেছি, কিছু সময় ওখানে সময় কাটাইছি, কিন্তু চারপাশ থেকে কেউ না কেউ বাচ্চু ভাইয়ের একটা গান এখনো এই 2025-এ এসেও কেউ না কেউ গাচ্ছে, গাচ্ছে না, এটা কিন্তু কখনো হয়নি আমাদের ক্ষেত্রে। মানে এটা এখনো দেখি, এটা একজন ড্রাইভার হইতে পারে, একজন শিক্ষিত অনেক উচ্চবিত্ত হইতে পারে, একজন রিক্সাওয়ালা হইতে পারে, একজন মধ্যবিত্ত তরুণ হইতে পারে, স্কুল পড়ুয়া যুবক হইতে পারে, যে কেউ। এই যে গণমানুষের কাছে গানটাকে নিয়ে যাওয়া, আমার কাছে বাচ্চু ভাইয়ের এই ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে এটা আমার কাছে অনেক স্পেশাল। লাইক অন that টাইমে বাংলা সিনেমার জন্য উনি হয়তো খুব বেশি গান করে নাই, কিন্তু তারপরেও যেই কয়টা গানই গাইছে, যে গণমানুষের কাছে গানটাকে পৌঁছানো, শহর একটা সময় ব্যান্ড হয়তো শহর ভিত্তিক ছিল বা ঢাকা বা বড় বড় শহরগুলো, চিটাগং, সিলেট, এটার বাইরে গিয়ে হয়তো ইউনিভার্সিটির স্টুডেন্টসরা, কিন্তু এইখান থেকে যখন ব্যান্ডের গান গ্রামে গঞ্জে গিয়ে পৌঁছায়, তার যে অবদান সেটা আমরা কোনোভাবে অস্বীকার করার তো প্রশ্নই আসে না। সো বাচ্চু ভাই সবখানেই আছে। আমাদের গান আজকে বাংলাদেশে যারা গান করতেছে সেটা কোনোভাবেই সম্ভব না বাচ্চু ভাইয়ের সেই সময় যদি এত প্রতিকূলতার মানে ভিতরে গিয়ে গিটারটা ধরে সেই সময়ের প্রেক্ষাপটে যদি চিন্তা করি সেটা অসম্ভব। আজকে আমাদের এই যে রাস্তাটা তৈরি হয়েছে, কিছু মানুষজন গান শুনতে আসে, আমরা প্রচন্ড ভাগ্যবান মনে করি নিজেদেরকে, কারণ আমাদেরকে ওই যুদ্ধটা করতে হয়নি, বাচ্চু ভাই আমাদের জন্য সেটা করে গেছে। সো ডেফিনেটলি আমি এবং আমরা সবাই, আমি জানি বাচ্চু ভাইয়ের প্রতি ভালোবাসাটা এমন যে এটা এমন হয়ে দাঁড়াইছে যে মানে কাউকে জিজ্ঞাসা করতে হয় না যে তোমার জীবনে বাচ্চু ভাইয়ের প্রভাব কি বা ইমোশন কি বা আবেগটা কি বা ভালোবাসাটা কেমন। এভরিওয়ান, প্রত্যেকজন তার মতো করে ব্যক্তিগতভাবে ওনাকে ভালোবাসে। আমি এটা দেখছি। আমি একটা এক্সাম্পল দিই। আমি কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে গেছিলাম চিটাগংয়ে। তো ওই রেস্টুরেন্টের পাশে একটা জায়গায় হচ্ছে যে বাচ্চু ভাইয়ের একটা ছবি। তো এটা একটা সিঁড়ি, মানে দুই পাশে সিঁড়ি, মাঝখানে একটা সাইডে হচ্ছে যে ওনার ছবি। তো আমি এটা দেখে আমি খুবই খুশি, আমার খুবই ভালো লাগছে। আমি ওনার পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলতেছি এরকম। তো ওই সিঁড়ি দিয়ে কোন একটা পথচারী হেঁটে আসতেছে। তো সে ভাবছে যে আমার ছবিটা তুলতেছে, সে ভাবছে আমি হয়তো আমার নিজের একটা ছবি তুলতেছি, বা হয়তো বাচ্চু ভাই আমার ছবি ফ্রেমে নেই। তো সে কিন্তু আমাকে চিনে না বা আমি তাকে চিনি না। সে আমাকে বলতেছে এইভাবে যে বসের সাথে রেখেন, ছবিটা তুলতেছেন, বসের সাথে রেখেন, বলে বলে সে হেঁটে যাচ্ছে। তো আমি তারে বলতে জবাব দিলাম যে আমি বসের সাথে রাখার জন্যই আমি ছবিটা তুলতেছি। তো এই যে আবেগটা, একটা অচেনা মানুষ, ওই লোকের বয়সটা কিন্তু আমি যদি বুঝি যে 40 ঊর্ধ্ব একটা ব্যক্তি, হ্যাঁ, সে হেঁটে যাচ্ছে, তার যে বাচ্চু ভাইয়ের প্রতি যে আবেগটা, আমার যে বাচ্চু ভাইয়ের প্রতি যে আবেগটা, এগুলা কিন্তু ব্যাখ্যা করার মতো না। এগুলা এভরিওয়ান এটাকে ক্যারি করে, এভরিওয়ান এটাকে ডিল করে। আমি আরেকটা এক্সাম্পল দিই। আমার বাচ্চু ভাই যখন মারা গেছে, আমার ওনার জানাজাতে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। তো আমি ওখান থেকে আসার টাইমে আমি দেখছি যে আমরা হেঁটে আসতেছি, তো অনেক মানুষ, অনেক ভিড়, অনেক পথচারী। তো অনেক দূরে রাস্তার ওই পাশে একজন মহিলা, তার হাতে একটা ফুল। তো সে আমাকে একটু ডাকলো এবং আমাকে বললো যে আমি হচ্ছে যে একটু অন্য ধর্মের একজন মানুষ, আমি জানি না তোমাদের ধর্মে এই সময় কাছে যাওয়ার নিয়ম আছে নাকি নাই, আমি আসলে জানি না। তো আমি তাকে খুব ভালোবাসি, তুমি আমার পক্ষ হয়ে এই ফুলটা একটু তার কাছে গিয়ে পৌঁছে দিও। তো এইখানে হচ্ছে যে মানুষের ইমোশন, এইখানে তার আবেগ, সেটা ধর্ম, সেটা বর্ণ, সেটা শ্রেণীবিন্যাস, সেটা বলে না গণমানুষের গায়ক, গণমানুষের শিল্পী, গণমানুষের জন্য গান করে, এটা বাচ্চু ভাই।
অনেক thank you Ivan, অনেক সুন্দর করে কয়েকটা এক্সপেরিয়েন্স শেয়ার করলেন। বিশেষ করে যে দুইটা ঘটনা, একটা হচ্ছে যে ওনার বিদায়ের সময় ফুল দেওয়ার ঘটনা, অথবা ছবি তোলার সময় যে বলল যে বসকে সাথে রাখেন। সো আমার বিশ্বাস যে যারা দেখছেন সবার নিশ্চয়ই ভালো লাগছে। বিশেষ করে আজকে আইয়ুব বাচ্চুর জন্মদিনের দিনে আপনার মুখ থেকে কথাগুলো শুনে আমার মতো নিশ্চয়ই সবারই ভালো লাগছে। আরো একটা কথা আপনার কথায় উঠে এসেছে যে আইয়ুব বাচ্চুর ফিল্মে মিউজিক করা। তো আমরা জানি যে, আমি যদি ভুল না করি, যে আইয়ুব বাচ্চু 29টা সিনেমায় কিন্তু মিউজিক করেছিলেন। তার সলো জার্নিও অনেক দীর্ঘ, 16টা অ্যালবাম, LRB র সাথে 13টা স্টুডিও অ্যালবাম, একটা অ্যাকোস্টিক অ্যালবাম, সোলসের সাথে 3টা। আমরা যারা 90s-এ বড় হয়েছি আমরা জানি যে আইয়ুব বাচ্চু আমাদের কত আপন এবং আমাদের আগে পরে সবাই। So anyway, কথা বলতে বলতে আমার আর একটা জিনিস জানতে ইচ্ছা করলো, আইয়ুব বাচ্চুকে শেষ বিদায় দেওয়ার ঘটনাটা আপনি অলরেডি বলেছেন, ওনার সাথে প্রথম দেখা হওয়ার মোমেন্টটা কেমন ছিল, এইটা যদি একটু শেয়ার করেন।
আচ্ছা, আমার সাথে বাচ্চু ভাইয়ের প্রথম দেখা ডেফিনেটলি কনসার্টে হয়েছে, আর বাট মিউজিশিয়ান হওয়ার পরে আমার সাথে বাচ্চু ভাইয়ের প্রথম দেখা, আমি বলবো যে আমার সাথে প্রথম দেখা হয়েছে বাচ্চু ভাইয়ের সাথে আমার একটা ব্যক্তিগত একটা অভিমান ছিল, তো ওইটা আমি আর সবকিছু আর কোথাও কখনো ওইভাবে বলি না। বাট এরপর বাচ্চু ভাই আমার সাথে যোগাযোগ করে এবং বাচ্চু ভাই আমার বাসায় আসে, আমার স্টুডিওতে আসে। আমার ছোট একটা মানুষের ছোট একটা অভিমান, সেটা ভাঙার জন্য এত বড় একটা মানুষ আমার কাছে আসে, তো তখন তার বলার কিছু থাকে না। অ্যান্ড বাচ্চু ভাইকে আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। বাচ্চু ভাই আমার জন্য কত কি সেটা আমি হয়তো মাঝে মাঝে এক দুই লাইন বলে ফেলি, আবেগ সবকিছু তার লুকায় রাখা যায় না, বা তারপরও আমি যতটুকু চেষ্টা করি যে খুব বেশি প্রকাশ না করতে, একটু একটা দুইটা কথা যদি বলি, যেমন একটা এক্সাম্পল যে অ্যাশেজের একটা কনসার্ট ছিল ঢাকাতে কলাবাগান মাঠে, তো ওই কনসার্টটা বাচ্চু ভাই ওই মাঠের ঠিক অপোজিটে ওইখানে একটা বিল্ডিং এর, ওইখানের একটা বিল্ডিং এ ওইখানেই উনি ছিলেন, ওই বিল্ডিং এর ছাদ থেকে উনিও আমাদের পুরো কনসার্টটা দেখছেন, যেটা আমি কখনো জানতাম না। আমাদের যখন ওনার সাথে আমার দেখা হয়েছে উনি তখন এটা আমাকে জানাইছে। তো উনি যখন আমার স্টুডিওতে আসছিল তখন আমি ওনাকে আমাদের বিভিন্ন গান শোনাচ্ছিলাম, তো আমি ওনাকে যেই গানটাই শোনাতে যেতাম উনি বলতো যে এটা তো আমি শুনছি, তুমি আমাকে অন্য গান শোনাও। আমি অন্য আরেকটা গান শোনাই, সেটাও বলে যেটাও আমি শুনছি। On that time I realized that যে উনি আমাকে শুনছে, ওনার নিচ থেকে আমাকে শোনা হয়েছে। আমার জীবনে মনে হয় না আর বেশি কিছু পাওয়ার ছিল কখনো বা। তো এইটুকুই বলি। আর বিভিন্ন জায়গায় যখন কোথাও আমি কোনো একটা দেয়ালে, কোনো একটা ছবিতে, কোনো একটা রেস্তোরাঁয়, যে কোথাও যদি বাচ্চু ভাইয়ের কোনো ছবি, কোনো আলপনা, কোনো কিছু দেখি, আমি বাচ্চু ভাইকে একটা ছবি তুলে পাঠাতাম। বাচ্চু ভাই ছোট মানুষের মতো আবেগ আপ্লুত হইতেন, খুশি হইতেন। উনি আমাকে বলতো যে আমি দেখতে চাই, দেখি। ওদেরকে ধন্যবাদ জানাও আমার পক্ষ থেকে। অত্যন্ত বিনয়ী। এটা ওনার সাথে যারা মিশবে বা মিশে নাই তাদের পক্ষে এটা বোঝাটা খুবই কঠিন। উনি অত্যন্ত বিনয়ী। উনি ওনার শেষ বয়সেও আমি ওনাকে দেখছি যে ওনার চাইতে বয়সে বড় মানুষকে পা ছুঁয়ে সালাম করতে, আমি এটা দেখছি। তো এই ধরনের একটা মানুষ। হ্যাঁ, উনি কিন্তু অনেকেই হয়তো জানে না, উনি কিন্তু অত্যন্ত গান বাজনা বা মানুষের প্রতি তার ভালোবাসা, এগুলো সবকিছু তো করেন, পাশাপাশি উনি কিন্তু তার ধর্ম, তার নামাজ, এটাও তিনি তার জায়গা থেকে তার মতো করে পালন করতেন। এটা হয়তো প্রকাশ্যে আসার বিষয় না, উনিও হয়তো এটা কখনো চাইতেন কিনা আমি জানি না, বাট অনেক মানুষের তো অনেক ধরনের পারসেপশন থাকে রকস্টার বা মিউজিশিয়ানদের ব্যাপারে। তো আমার কেন যেন আমার মনে হলো যে এটা একটু আমি জানি যে উনি কিন্তু তার মতো করে তিনি তার সৃষ্টিকর্তাকে তার ভালোবাসা, তার বিশ্বাসে তার মতো করে তিনি আদায় করতেন। তো এইটুকুই বলবো, বাচ্চু ভাই বেঁচে থাকবে আমাদের মাঝে। আমি এখনো মাঝে মাঝে গোরস্থানে যাই, বাচ্চু ভাইকে দেখে আসি। আমি একদিন গিয়ে তীরন্দাজের শাহেদ ভাইকে দেখছি। বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন অদ্ভুত অদ্ভুত মানুষকে দেখছি। বাচ্চু ভাই সবসময় চাইছেন ওনার মায়ের পাশে যেন ওনার কবরটা হোক, তো ওনার ঠিক মায়ের পাশের কবরটাই ওনার, একদম পাশাপাশি। আমি একদিন গিয়ে বাচ্চু ভাইয়ের, আসলে আমি অনেকবারই গেছি, একদিন গিয়ে বাচ্চু ভাইয়ের বড় ভাইকে আমি পাইছি। তা আমি কি যেন মনে করে আমি ওনাকে বলছি যে আপনি আমাকে কিছু মনে না করলে আপনার ফোন নাম্বারটা দিবেন, তো আমার তো বাচ্চু ভাইয়ের কথা খুব মনে পড়লে আমি আপনার মুখ থেকে হ্যালো কণ্ঠটা শুনতে চাই। এই আবেগগুলো আর কিভাবে প্রকাশ করা যায় এটা বোঝানোর মতো না। এটুকুই বলবো, বাচ্চু ভাই বেঁচে থাকুক, বাচ্চু ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি বাচ্চু ভাইয়ের জন্য, অ্যান্ড উনি বেঁচে থাকুক। Thank you.
Thank you. আমরা অনেক মর্মস্পর্শী এবং অনেক দারুণ কিছু অভিজ্ঞতা আজকে শুনলাম, কিছু ঘটনা আজকে শুনলাম। বিদায় নেয়ার আগে আজকে যেহেতু আমাদের প্রিয় আইয়ুব বাচ্চুর জন্মদিন, সেহেতু একটা জিনিস আমি লাস্ট জানতে চাই যে আইয়ুব বাচ্চুর তিনটা পছন্দের প্রিয় গান আপনি বলবেন, এবং এখনকার যারা তরুণ কিশোর আছে, যারা আইয়ুব বাচ্চুর গান কম শুনেছে কিন্তু শুনবে, তাদেরকে হচ্ছে কোন গানটা, কোন দুইটা বা তিনটা গান আপনি সাজেস্ট করবেন শুনতে? অবশ্যই হাসতে দেখো বা সেই তুমির বাইরে গিয়ে, যেগুলো একটু কম শোনা হয় এরকম। সো আপনার প্রিয় তিনটা গান এবং এখনকার নতুন প্রজন্মকে শোনার জন্য পরামর্শ কোন তিনটা গান?
আচ্ছা, একটা গান আমি সাজেস্ট করতে পারি, এটা হচ্ছে যে ও চাঁদ মামা। এটা আমি এই জন্য বলবো যে এটা কত বছর আগের গান, আমার তারিখ হয়তো মনে নেই, অন্তত মেবি 90s এর গান। ওই সময় এইরকম ভাবে বাংলাদেশে থেকে একটা মানুষ এই ধরনের কাজ করতেছে, এইটা বিশ্বাসযোগ্য না, এটা অবিশ্বাস্য। তো এখন তো অনেক মেটাল বা অনেক রক বা অনেক কিছু আমরা দেখতেছি, করতেছি, শুনতেছি। আমি বলবো যে বাচ্চু ভাইয়ের চাঁদ মামা গানটা শুনুন। অ্যান্ড বাচ্চু ভাইয়ের যে ভ্যারিয়েশন গানের, হ্যাঁ, আপনি এইরকম যখন পাবেন, আপনার আবার আপনি খুব ফোক টাইপের গান পাবেন, হ্যাঁ, গগনের তারাগুলো, এরকম টাইপের গানও পাবেন। আর কেন যেন আমার কাছে খুব মনে হয় যে বাচ্চু ভাই নিজের খুব পছন্দের একটা গান হচ্ছে যে ওনার মাকে নিয়ে একটা গান, ওই দূর আকাশের তারারে। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে এটাও ট্র্যাক লিস্টে থাকতে পারে। এটা স্পেশালি এই জন্য যেটা বাচ্চু ভাই নিজেরই খুব পছন্দের একটা গান। Thank you. আরেকটা গান যদি আমি বলতে চাই, বাচ্চু ভাইয়ের বাবা গানটাও আমরা ভাব, আসলে ওনার তো গানের শেষ নেই, এটাও রাখা যেতে পারে।
ঠিক আছে। দর্শক, আজকে আইয়ুব বাচ্চুর জন্মদিনে আমাদের সাথে উপস্থিত ছিল অ্যাশেজ ব্যান্ডের ভোকালিস্ট এবং আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী জুনায়েদ ইভান। ইভান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং যারা এতক্ষণ দেখছিলেন আইয়ুব বাচ্চুর জন্মদিনে আপনারা নতুন করে বেশি বেশি করে গান শুনুন।
Thank you.
আর ইভান, শেষ যদি কিছু বলতে চান।
আমি বাচ্চু ভাইকে নিয়ে যদি বলতে চাই তাহলে এইটুকুই বলবো যে বাচ্চু ভাইয়ের ওনার জীবনটা মানে আমরা বাইরে থেকে যেভাবে দেখছি, ভিতরে ততটুকুই উনি একা ছিলেন। ওনার অনেক অভিমান ছিল, অনেক দুঃখ ছিল, উনি একদমই কাউকে বলতে চাইতেন না। ওনাকে অনেক কিছু বললেও উনি বলতেন না। উনি অনেক চাপা স্বভাবের ছিলেন, অনেক অভিমানী ছিলেন, আসলে মানুষটা খুব অভিমানী ছিলেন। তো আমি এইটুকুই বলবো যে আমরা বাচ্চু ভাইকে যারা ভালোবাসি, এইটুকু যাদের আমাদের ঋণ, আমরা অ্যাটলিস্ট ওনার জন্য দোয়া করি। ওনার জন্য যে যার মতো করে সামর্থ্য অনুযায়ী অন্তত একবেলা একটা মানুষকে খাওয়াই, 10টা টাকা একটা মানুষকে ওনার নামে দিয়ে আল্লাহর কাছে দোয়া চেতে পারি না চাই, যে যার মতো করে এই সময় ওনার জন্য এটাই ওর সব থেকে বেশি উপকারে আসবে। আমি এইটুকুই বলবো যে ওনার জন্য আমরা যে যার জায়গা থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের বাসী করুক, এইটুকুই চাওয়া।
সো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। ইভান, আবারও ধন্যবাদ আপনাকে। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও।